নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনের একটি সাবওয়ে স্টেশনে পুলিশের গুলিতে এনওয়াইপিডি কর্মকর্তা সহ চারজন আহত হয়েছেন। সিটির ব্রাউন্সভিল এলাকার শাটার এভিনিউ স্টেশনে এ ঘটনা ঘটে। এনওয়াইপিডির চিফ জেফ্রি মেড্রি জানিয়েছেন, এক সন্দেহভাজনকে উদ্দেশ্য করে পুলিশ গুলি চালালে দুর্ঘটনাক্রমে সন্দেহভাজন ব্যক্তি ছাড়াও গুলিবিদ্ধ হন দুই সাধারণ নাগরিক। ব্রুকলিনের একটি সাবওয়ে স্টেশনে এক সন্দেহভাজনকে উদ্দেশ্য করে গুলি করে পুলিশ। দুর্ঘটনাক্রমে এতে সন্দেহভাজন ব্যক্তি ছাড়াও সহকর্মী এক পুলিশ কর্মকর্তা এবং দুজন সাধারণ নাগরিক আহত হন বলে জানিয়েছে এনওয়াইপিডি। মেড্রি জানান, পুলিশের কাছে থাকা টেইজার কাজ না করাতে সন্দেহভাজনকে লক্ষ্য করে গুলি করতে বাধ্য হন তারা। সন্দেহভাজন ব্যক্তির মানসিক অসুস্থতার ইতিহাস রয়েছে বলেও জানান মেড্রি। তাকে এর আগেও গুলি করা হয়েছে এবং আটক করা হয়েছে অন্তত বিশ বার। মেড্রি আরও বলেন, পুলিশ তাড়া করলে ট্রেনে চেপে বসেন সন্দেহভাজন ওই ব্যক্তি। এরপর পুলিশ তার পিছু নিলে চাকু বের করে আঘাত করার হুমকি দেয় সে। পরে বাধ্য হয়ে গুলি চালানোর পর তাকে আটক করতে সক্ষম হন কর্মকর্তারা। আহত দুই নাগরিকের মধ্যে উনপঞ্চাশ বছর বয়সী এক ব্যক্তির মাথায় গুলি লাগায় তার অবস্থা আশঙ্কাজনক। আহত আরেক নারী আশঙ্কামুক্ত বলে জানান জেফ্রি মেট্রি। ঘটনায় আহত পুলিশ কর্মকর্তাকে ব্রুকডেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে আশাবাদ চিকিৎসকদের।